Hi guys, আমরা যাচ্ছি কৈপুল।
কৈপুল।
তো চলো আমরা দেখো রেডি হয়ে গেছি। আর ইন্ট্রো তো দিতে ভুলেই যাচ্ছি আমি, যেটা সব ভিডিওতে আমি ভুলে যাই। তো welcome back to my another vlog. তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, আর ভিডিও শুরুতেই সবাইকে বলছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই স্বাধীনতা দিবস খুব ভালো কাটাও। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা, এখন প্রায় 3:30 বাজে। আজকে আমরা কৈপুল যাব। কৈপুল মোটামুটি যারা মধ্যমগ্রাম বা মধ্যমগ্রাম বারাসাত বা মধ্যমগ্রাম বারাসাতের আশেপাশে যারা থাকো তারা অবশ্যই চেনো। তো আমরা আজকে যাচ্ছি কৈপুলে। তো এখানে হচ্ছে পুচি, ও হচ্ছে গাড়ি চালানোর জন্য, মানে ও একাই চালাবে, তার জন্য হচ্ছে গাড়িতে দাঁড়িয়ে আছে। এই কলুকে কি সুন্দর লাগছে দেখো, হিরোইন আমাদের।
ইন্ডিপেন্ডেন্ট ডে বল, ইন্ডিপেন্ডেন্ট ডে,
তো যাই হোক চলো আমরা এখন কৈপুল যাচ্ছি। আর ওদিকে আমার বর রেডি হচ্ছে ভেতরে, উই যে দেখা যাচ্ছে উকি মারছিল। তো চলো একেবারে মাঝখানে কোনো ভাট বকা না কিছু না, ডিরেক্ট কৈপুলে গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, প্রচুর আনন্দ হবে।
ইন্ডিপেন্ডেন্ট ডে বল, বল হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে।
আর রিল তো বানাবো অবশ্যই, রিল বানাবি তো?
হ্যাঁ,
তো আমরা দুজনে যাচ্ছি, কতটা মজা করছি, কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে হচ্ছে আমার মা, যে হচ্ছে মুখটাকে পুরো বাংলার পাঁচ করে আসলো, এসে আমাদের দিকে মুখটা ভেটকে দিয়ে চলে গেল।
কি হয়েছে?
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর দেখা হচ্ছে ডিরেক্ট কৈপুল গিয়ে। তো ভিডিওটা একটু স্কিপ করবে না। এই যে ওই যে ওই দেখ ভিডিও হচ্ছে,
ও গাড়িতে উঠবে বলে কাঁদছে।
বসিয়ে দেবে।
আরে দাঁড়া।
তো গাইস আমরা এখন বেরোচ্ছি, আর উঠলাম গাড়িতে, কোয়েলকে নেবো না বলেই ঠিক করেছি। তো চলো গাইস আমরা যাচ্ছি কৈপুলে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, দেখা হচ্ছে কৈপুল গিয়ে। তো গাইস আমরা ভেবেছিলাম যে একেবারে ডিরেক্ট কৈপুল গিয়ে তোমাদের সাথে দেখা করবো, কিন্তু তার আগে দেখো রাস্তার ভিউটা এত সুন্দর, এখানে রাস্তার ভিউটা এতটাই সুন্দর, তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
রাস্তার মধ্যে বড় বড় গর্ত।
আমার ফোনে ভূমিকম্প হচ্ছে, মানে রাস্তা এত সুন্দর, উন্নয়ন এত উঁচুতে উঠে গেছে, তার জন্য হচ্ছে মোবাইলে ভূমিকম্প হচ্ছে। যাই হোক, ভেবেছিলাম একেবারে ডিরেক্ট কৈপুল গিয়ে দেখা করব। তো এখানে ভিউটা খুব সুন্দর বলে তারা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যদিও আমি প্রথমবার যখন এখানে এসেছিলাম তো তোমাদের সাথে এখানটার আশপাশটা প্রকৃতিটাকে শেয়ার করেছিলাম, তো আবারও একটু দেখিয়ে দিলাম, কারণ আমি এক বছর আগে এসেছিলাম, এক বছর অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এপাশে দেখো পাট চাষ হয়েছে, পাট পাট। তোমরা পাট চেনো? কোনোদিন চোখে দেখেছো?
তো গাইস দেখো রাস্তাটা কতটা সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। তোমরা কি কৈপুল আসতে চাও বলো? যারা এখনও কৈপুল আসোনি তারা ঝটপট চলে আসো। কৈপুলের রাস্তা চেনো না? তাহলে শোনো আমি কি বলি। আমি নিজেও জানি না কৈপুলের অ্যাড্রেস, আমি তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিলাম, তোমরা রাস্তাটা দেখবে, রাস্তা ধরে ধরে চলে আসবে। আমি নিজেও জানি না কৈপুলের রাস্তা, তোমাদের কি বলবো। হ্যাঁ, আমাকে আমার বর নিয়ে যাচ্ছে তাই আমি যাচ্ছি। আমি তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিলাম, তোমরা রাস্তা ধরে ধরে আসবে, দেখো কৈপুল চলে আসবে। দেখো আমিও যেমন চলে এসেছি কৈপুলে, আমি তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু চলে এসো। হ্যাঁ, আমি কিন্তু রাস্তার অ্যাড্রেস জানি না, তাই জন্য আমি রাস্তাটাই পুরো দেখিয়ে দিলাম তোমাকে। আমার মতো কেউ এত সুন্দর করে দেখাবে বলো? তো চলো আমরা চলে এসেছি কৈপুলে। আর কৈপুলটা দেখো কত সুন্দর লাগছে। কিন্তু এখানে আমরা ভেবেছিলাম 4 দিন ধরে এত বৃষ্টি হয়েছে, এখানে হয়তো অনেক জল থাকবে, রাস্তায় জল উঠে যাবে, কিন্তু কোথায় কি এসে দেখি কিছুই না। আর এইদিকে দেখো সূর্য মামা আমাদের টাটা বাই বাই করে ডুবে যাচ্ছে।
ইয়ো গাইস, আমরা চলে এসেছি কৈপুলে। It is গরিবের Digha, Digha light. So guys finally চলে এসেছি কৈপুলে। এটা হচ্ছে কৈপুল, তোমরা আগেই দেখেছো আমার ফার্স্ট ভ্লগে। আর এই হচ্ছে আমাদের কোয়েল সুন্দরী, পুচি দাঁড়িয়ে আছে নিচে। তো আমরা এখন বানাবো হচ্ছে যেটা সবার আগে কাজ, সেটা হচ্ছে রিল। সো গাইস ফাইনালি চলে এসেছি কৈপুলে। আর কৈপুলে এসে যেটা আমাদের কাছে একদমই বিরক্তিকর লাগছে সেটা হচ্ছে এই যে এই রাস্তা পুরো কাদা। আমাদের কলু সুন্দরী কই? কলু কলু এখন এসেই পৌঁছায়নি। ভীষণই সুন্দর জায়গাটা, অনেকদিন বাদে আসলাম, মানে এক বছর বাদে আসলাম, বেশ ভালো লাগছে। কোয়েল একটু হাই করে দে।
গাইস আমরা চলে এসেছি এই জায়গাটায়। এই জায়গাটা হলো চারদিকে জল আর মাঝখানে ছোট্ট একটা মাটির রাস্তা, আর এইখানেই আমরা রিল বানাবো। আর এদিকে দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে, আর প্রচণ্ড মেঘও করেছে, জানি না কখন বৃষ্টি আসবে, এমনিতেই 4 দিন ধরে বৃষ্টি আসছিল। আর এদিকে দেখো আমাদের কলু সুন্দরী গান খুঁজছে রিল বানাবে বলে। আর জানো তো গাইস, পুচিরানি না এখানে আসার পর প্রচুর কান্না করছিল। তারপরে ওকে কি করে কান্না থামানো যায়, কি করে থামানো যায় কিছুই বুঝতে পারছি না। আরও দৌড়ে দৌড়ে এখানে দেখো বাইক যাচ্ছে, সেখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো, আর সেই জন্য হচ্ছে ওকে সামলানো যাচ্ছিলো না। আর আমার বরটা হতচ্ছাড়া, ও এসেছে একটু পুচিকে ঠিক করে ধরছিল না, আমরা রিলসও বানাতে পারছিলাম না। আর পুচি এখানে মানে এসে থেকে শুরু করে ভ্যা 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 করে কন্টিনিউ কেঁদে গেছে। তারপরে লাস্টে এইভাবে ওর কান্না থামানো হয়েছে, এই মাটির টুকরো নিয়ে জলের মধ্যে ছুটছে, দেখে আনন্দ পাচ্ছে, ও নিজেও ছুটছে। এইভাবেই লাস্টে পুচিকে থামানো হয়েছে। আমরা তো কোনো সেরকম রিল বানাতে পারলাম না, আমি দুটো রিল বানিয়েছি, কলু দুটো রিল বানিয়েছে, ব্যাস হয়ে গেছে, গল্প শেষ। এবার দেখো সন্ধ্যা হয়ে গেছে আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল, আর পুচিকে নিয়ে যেহেতু এসছি বৃষ্টির মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না, তো আমরা বেরিয়ে যাব। আর এদিকে দেখো গাড়ি ঘোরানো হয়ে গেছে, আর আমরা এখন গাড়িতে উঠবো আর হুশ করে বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার সময় ভাবলাম কি, যা এত দূর এসেছি কিছু খাবো না তা কি হয়। তারপরে কোয়েলকে বললাম যে যা গিয়ে আইসক্রিম নিয়ে, তো ও এখানে আইসক্রিম আনতে গেছিলো। বিশ্বাস করো গাইস, আমরা 25 টাকা করে একটা আইসক্রিম কিনেছিলাম, দারুণ খেতে ছিল, দারুণ। তো ওটা হচ্ছে কাজু বরফি রাবড়ি ফ্লেভারের একটা আইসক্রিম ছিল, তো আইসক্রিমটা ভীষণ সুন্দর ছিল। তো চলো গাইস আমরা আইসক্রিম খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, love you guys.